তো বন্ধুরা, বিজয়া দশমী অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে দই সুজির হালুয়া রেসিপি লইয়া আইলাম আপনার কাছে শেয়ার করিয়া। তে পাঁচশো দুধ লইছি, তো একটু দুধ খাঁচার লাগে একটু গরম করি একটা পাতিল রাখি দিম। অল্প দুধ দই ভাতে খাঁচা লাগে, একটু খাঁচা করে লইলাম আগের দিন রাত্রে, একটু শুকাও দিলাম অল্প লব। তো পরের দিন সকালে বুঝছি, মানে আজকে সকালে, তো আজকে সকালে পাঁচশো দুধ ডালিয়া আর দশ থেকে এক প্যাকেট গুঁড়া দুধও দিলাম, দিয়া বালাটিকে জাল দিলাম। বালাটিকে জাল দিলে দুধের গ্রানও বাইর হইব, ঘন হইব। তো দই যে খাঁচা করছিলাম, তো খাঁচা ওটা ডালিলাম চাটনির মাঝে, তো নিচে দিয়ে জল ভরে যাব, উপরে থাকবো খাঁচা, নিচে জল ভরি থাকবো। তো জলটা দিলে একটা ইস্কা ইস্কা করবো, তার লাগে জলটা ফালাই দিলাম। তো এখন দুধটা জাল দিয়ে একটু ঘন হয়েছে, একটু চিনিও দিলাম স্বাদ মতো, দিয়া লামাই লিছি। লামাইয়া আর কুসুম গরম থাকতে দই খাঁচা ওটাই দিলাম, দিয়া বা বালাটিকে মিক্সড করে নিলাম আটা দিয়া। মিক্সড করিয়া কুসুম গরম থাকতে থাকতে আরও ফাতিল ডালি নিলাম দুধ ওটাই ডালিয়া আর একটা পরে কাগজ, সাদা কাগজ দিয়া আর টাইট করিয়া গার্ডার একটা দিয়া আর গরম জায়গাতে রাখি দিলাম পাঁচ ছয় ঘন্টার লাগে। তো পাঁচ ছয় ঘন্টার পরে আইছি, তখন দই আমার কত সুন্দর হয়েছে। তো এখন আর দিছি উপরে, আমার ভিজে উজাও লাগছে না। তো এখন একটু ফ্রিজের মধ্যে রাখি দিছিলাম, রাখিয়া আর দই ওটা ডালি দিছি আবার চালনির মাঝে। আগে তো একটু আছিল, এখন তো বহুতটা হয়েছে দই আস। তো এখন ডালিয়া আর ওটাই তোর জল পড়ব। এখন একশো গ্রাম সুজি লইলাম, লইয়া আর সুজি ওখান বালাটিকে চালিয়া গ্যাসের মধ্যে কড়াই বুয়াইছি, বুয়াইয়া আর এখন একটু ঘি দিব, পরিমাণ মতো একটু ঘি দিয়া আর সুজিটা ছাড়ি দিলাম। তো কম আছে সুজিটা বালা টিকে লাল লাল করিয়া ভাজলাম।
জোর জোড়া করে সুজিটা জোর জোড়া হইতো, একটার একটা সুজি হইতো। তো যখন বালাটিকে আমার ব্রাউন কালার আইছে তখন দিলাম চিনি। চিনিটা দিয়া বালা কম আছে লাড়মু, চিনিও দিলাইলাম, দিয়া কম আছে লাড়লে আবার চিনির ইয়ে আর কালার আইলো। তখন কত সুন্দর কালার আইছে আমার সুজির। তো অল্প জল দিয়ে বালাটিকে লাড়িয়া সুজি যাতে গুটিল ভাগ থাকে না, গুটিল গুটিল ভাঙ্গিয়া আর কম আছে আর সুজি তাই ফুটি যেত কেউভাবে ডাকিয়া রাখি দিলাম। তো আমার সুজিটা ফুটি গেছে, তখন কত জোর জোড়া হয়েছে সুজি, কত জোর জোড়া সুজি হয়েছে বন্ধুরা। তখন একটা একটা সুজি যেমন না তলিলে বনা যাইব, এটা একটুকু আমার জোটাও লাগছে না, গুটিও ধরছে না। তো এখন যে দই রাখছিলাম চাইনের মাঝে, চালনির মাঝে এখন ডালি দিলাম একটা বাটিত, ডালিয়া আর দশ টাকি দামের এক প্যাকেট দুধ দিলাম, দিয়া আর বালাটিকে ফেটি লইলাম এটেন, তা স্বাদ লাগবো। তো রেসিপিটা খুব স্বাদ, আপনারা বাড়িতে বানাইবা, বানাইয়ারি খাইবা। ওই গরমর খুব টেস্টি খাইবার দইয়ের হালুয়া সুজি দিয়া। তো একটা বাটির মাঝে একটা পলিথিনের ব্যাগ বয়াই দিলাম, বয়াইয়া আর আমার সুজিটাইনও ঠান্ডা হয়ে গেছে গে। তো অত ঠান্ডা হইলে হইতো না, একটা কুসুম গরম থাকতো। তো আতা দিয়া আতা লইয়া লইয়া আরও চাপি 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 চাপিয়া চাইরো গালাত লাগাই দিয়া সুন্দর করিয়া চাইরো গালাত চাপাই চাপাই লাগাইয়া আর মধ্যখান গাত করে নিলাম। আর কিছু সুজিও রাখি দিলাম। তে যে মিশ্রণটা বানাইছিলাম দই আর গুঁড়া দুধেরও মিশ্রণটা এখন দিলাম দই। তে আমার সম্পূর্ণ দই দেওয়াই গেছে গিয়া বাটির মধ্যে। এখন আস্তে আস্তে হাত ভরে হাত ভরে সুজি চুরি করে করে আর দইয়ের উপরে দিলাইলাম ঘুরাই ঘুরাই আর দিয়া আর আতর বাইলে একটু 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 করিয়া আর ইয়া ঘুরাই ঘুরাইয়া দিলাইলাম। আর আস্তে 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 একটু চাপ দিয়া দিয়া আর বাটিটা গাঞ্জি লইলাম সুজি দিয়া। আমার সবটা শেষ হয়ে গেছে। ডাকনাটা দিয়া ডাকিয়া ডিপ ফ্রিজে রাখি দিলাম প্রায় এক ঘন্টার লাগে। আর এক ঘন্টা পরে আইলাম, আইয়া আর ইয়ার নিচে একটা তালাটা দিয়া সুজির বাটি উল্টাই দিলাম হালুয়ার বালতি।
তো বাটিটা উল্টানি পরে দেখেন আমার কত সুন্দর হালুয়াটা হইছে, খুব লোভনীয় লাগছে, বুঝছেন? খুব স্বাদ রেসিপিটা আপনারা বাড়িতে বানাইবা, বানাইয়া খাইবা। আর রেসিপিটা যদি ভাল লাগে তে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা। তে যেহেতু দই সুজির হালুয়াতে একটু দইও দিলাইলাম উপরে। এখন চাকু দিয়া আর এক পিস কাটি লইলাম। তো খাটিয়া আর চিনি দিয়া আস্তে আস্তে লই লিলাম বাইল করিয়া। আর ওই তখন কত সুন্দর দইটা আমার বইছে। তো ভিডিওটা ভাল লাগলে লাইক কমেন্ট করবা আর নিত্য নতুন রেসিপি দেখবা। দই সুজির হালুয়া কেমন হয়েছে কমেন্ট করবা। তো দেখেন আমার দইয়ের হালুয়াটা খাইয়া আর যদি বানাইয়া খাইয়া যদি ভাল লাগে তে কমেন্ট করবা। তে নমস্কার, সুস্থ থাকবা, ভালো থাকবা। অনিতা কিচেন অনেক স্বাগতম।